This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটু টোটাল ইন্টারন্যাশনাল একটু মানে বার্তা তোমাদেরকে আমি দেব, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা সমাজের মা বোনদেরকে জানা উচিত, বিশেষ করে ইয়াং জেনারেশনের যারা মেয়েরা রয়েছে এবং তারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত যারা ব্যবহার করো বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে নিজেকে ইনভলভ রাখো, তারা অনেক সময় ট্র্যাপে পড়ে যাও। এবং সোশ্যাল মিডিয়ার যে ট্র্যাপগুলো, শুধু সোশ্যাল মিডিয়া না, বিভিন্ন বিজ্ঞাপনের মধ্যে দিয়ে যে মহিলাদেরকে বিভিন্ন রকম ট্র্যাপে ফেলা হচ্ছে, যে কত রকম যে ক্রাইম হচ্ছে পৃথিবীতে, সেই ক্রাইমের মধ্যে মানে ক্রাইম সম্বন্ধে জানা এবং সচেতন করা, তার জন্য কিন্তু মূলত আমার এই চ্যানেলটি। এবং আমার এই চ্যানেলে সবসময় আমি সচেতনমূলক ভিডিও দিয়ে থাকি, যাতে করে সোসাইটির সমস্ত মানুষ যে ক্রাইম কত রকম হতে পারে সেটা এই ভিডিওগুলো দেখে তোমরা সচেতন হতে পারো। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটার মূল বার্তাতে আসি। 100 জন মেয়েকে বন্দি করে ডিম্বাণুর ব্যবসা চলছিল বন্ধুরা। জানো, আমাদের মেল এবং ফিমেলের ক্ষেত্রে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন এর ফলেই আর কি যে নতুন প্রজন্ম বা মানুষের সৃষ্টি হয় আর কি। তো এই ডিম্বাণু ব্যবসা আমরা সারোগেসি আমরা দেখেছি, অর্থাৎ আমরা সারোগেসি মাদারের কথা শুনেছি, হ্যাঁ, এবং এই ডিম্বাণু অর্থাৎ মানুষকে বন্দি করে সেই মানুষ থেকে ডিম্বাণু বের করে সেই ডিম্বাণুর ব্যবসা বন্ধুরা, এইটা আমরা কোনোদিন দেখিনি। আমরা পশুদেরকে এবং পাখিদেরকে বিভিন্ন রকমের জেনেটিক্স এক্সামিনেশন করে থাকি, বিভিন্ন রকমের জেনেটিক্স পরিবর্তন করা হয়, সমস্ত কিছু দেখেছি। কিন্তু মানুষের ক্ষেত্রে মানুষকে বন্দি করে ডিম্বাণুর ব্যবসা, এটা একটা মানে নতুন ধরনের একটা ক্রাইম বন্ধুরা, একটা ইন্টারন্যাশনাল ক্রাইম। তো কি পশু নয়, যেন মানুষের খামার, শুধু মহিলাদের এরই খামার এটা। সেই কৃত্রিম খামারে প্রায় 100 জন মহিলাকে দাস বানিয়ে রেখে দেওয়া হয়েছে। ব্যাংকক পোস্টের একটি প্রতিবেদন অনুসারে জার্সিয়ায় এই পর্দা ফাঁস হয়েছে এক হিউম্যান এগ হারভেস্টিং র্যাকেটের, অর্থাৎ মানব ডিম্বাণু নিয়ে সেইখানে চলছিল কালোবাজারি। থাইল্যান্ড ভিত্তিক এক এনজিও এর মাধ্যমে চীনা গ্যাংস্টারদের একটি দল এই র্যাকেট চালাচ্ছিল। বন্ধুরা, সমস্ত কিছুর মূলে কিন্তু সেই চায়না। যত রকমের ইন্টারন্যাশনাল ক্রাইম, যত রকমের এই সমস্ত কিছু করে থাকবে, ভাইরাস থেকে শুরু করে সবকিছু কিন্তু এই চায়নাই করে থাকে। এবং রিসেন্টলি এই গ্যাংস্টারদের কবল থেকে কোনো রকমে পালিয়ে আসতে সক্ষম হয়েছে দুজন মহিলা। এবং সেই মহিলাদের দেওয়া ভয়ানক বিবৃতি থেকে জানা যায় যে তাদেরকে বিভিন্ন সময়ে বা ওই মহিলাদেরকে আর কি প্রেমের ফাঁদে বা চাকরির প্রলোভন দেখিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সমস্ত কিছুতে এই চায়নার এই গ্যাংস্টারটি সেখানে নিয়ে যায় এবং সেখানে তাদেরকে আটকে রাখে, মানে চাকরির লোভ দেখিয়ে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, প্রেমের প্রলোভন, তার মধ্যে দিয়ে ট্র্যাপে ফেলতো এবং সেখানে নিয়ে তাদেরকে কি কিন্তু ওই এক জায়গায় এরা আটকে রাখতো এবং সেখানে নিয়ে তাদেরকে বিভিন্ন রকম মেডিসিন দেওয়া হতো এবং ইঞ্জেকশন দেওয়া হতো, দিয়ে সেন্সলেস করে হাত পা বেঁধে, তাদেরকে একরকম মেশিনের মতো দিয়ে তাদের শরীর থেকে ডিম্বাণুটা বের করে নেওয়া হতো বন্ধুরা। এবং পাভেনাস ফাউন্ডেশন চিলড্রেন্স অ্যান্ড উমেন্সের প্রতিষ্ঠিতা পাভেনাস হংসাকুলের এই সংস্থানটি ওই যে দুইজন বা মহিলা, দুইজন মহিলা মুক্তি পায় আর কি, তাদেরকে সেখান থেকে উদ্ধার করার প্রচেষ্টা চালিয়েছিল প্রথমে। এরপর পররাষ্ট্র বিষয়ক পুলিশ 30শে জানুয়ারি ওই তিন মহিলাকে মুক্ত করে ইন্টারপোলের সঙ্গে সমন্বয় করেন আর কি। এবং এই সংস্থাটি আরও জানায় যে এইসব মহিলাদেরকে বাইরে বিক্রি করে দেয় ওই চায়নার গ্যাংটি, মানে ডিম্বাণু বের করা হয় শরীর থেকে বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে, তারপর কি করতে হবে, তাদেরকে বাইরে চালান করে দেয় বা তাদেরকে বিক্রি করে দেওয়া হয়। এরপর কি করতে পারে তাদেরকে, এবং ওই মহিলাগুলো আরো জানায় আর কি, আইভিএফ বা in vitro fertilisation, in vitro IVF এর মধ্য দিয়ে যে বা ইনভিট্রো ফার্টিলাইজেশন একরকম সিস্টেম যেটার মধ্যে দিয়ে কৃত্রিম সন্তান উৎপন্ন করা হয় আর কি। তো এই আইভিএফ পদ্ধতির জন্য কিন্তু এই ডিম্বাণু ব্যবসা চালাতো এই চায়নার গ্যাংটি বন্ধুরা। এই হচ্ছে গিয়ে ব্যাপার, এইভাবে ক্রাইমটা কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে চলছে। তো বন্ধুরা, আমি একটা কথা বলবো, সমস্ত বোনদের এবং মা বোনদেরকে বলবো, আপনারা খুব সাবধান, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কোনো জায়গায় বিজ্ঞাপনের প্রলোভনে পা দেবেন না, কারণ সোশ্যাল মিডিয়া কিন্তু 90% টোটালি মানে এই ফ্রডদের দ্বারা পরিচালিত হয়। চাকরির টোপ দিয়ে, প্রেমের ভালোবাসা টোপ দিয়ে, ফেক নাম ধরে, ফেক আইডি করে বাইরে থেকে বিভিন্ন রকমের চাকরি প্রলোভন দিয়ে উদ্বুদ্ধ করা হয়, বিশেষ করে টিন গার্লদের আর কি। তারপরে নিয়ে গিয়ে সেখানে এই সমস্ত কাজগুলো করানো হয় এবং মানে নারী পাচার থেকে শুরু করে সমস্ত কিছুই করতে থাকে। আর এই বিশেষ করে চায়না যারা রয়েছে, এরা টোটালি এই সমস্ত কাজগুলো করে, কারণ এই চায়না টোটাল পুরো সারা বিশ্বকে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করছে চীন দেশটা। যেমন কোভিড-19-এর সময় বিভিন্ন রকম ভাবে পুরো সারা পৃথিবীর অর্থনীতি ভঙ্গুর করে দিয়েছিল, এরা টোটালি পুরো এখনো সারা বিশ্বকে গ্রাস করার জন্য এই চায়নার এরা কিন্তু এইভাবে করে যাচ্ছে। এবং এদের মতোই মানে জঘন্য নিকৃষ্টতম জাতি সারা বিশ্বের মধ্যে নেই বন্ধুরা। আজকে হয়তো আমি একটা তোলার আমার ইচ্ছে ছিল না, কিন্তু আমাকে তুলতে বাধ্য করছে, যেহেতু বাংলাদেশের কিছু বন্ধুরা নানান কিছু বলে যে চায়না চায়না, কিন্তু তাদের বাংলাদেশের বন্ধুদেরকে বলছি এই ভিডিওগুলো দেখুন এবং আপনারা সচেতন হন। আপনাদের কিন্তু মা বোনদেরকেও নিয়ে টানাটানি করছে চায়নার। আমি আশা করছি কোন দিক থেকে বলছি আপনারা জানতে পারছেন, কারণ বেশিরভাগ বাংলাদেশের মেয়েকে চায়নারা কিন্তু ওখানে গেলে বন্দি করে রাখে এবং তাদের উপরে অকথ্য অত্যাচার চালায়।
এবং এই চায়না পারে না এমন কোনো কাজ নেই। এরা এই সমস্ত মনুষ্য নিয়ে পর্যন্ত ব্যবসা করে, কারণ মানুষকে এরা মানুষ ভাবে না, এরা পশু থেকেও খারাপ ভাবে। যারা হচ্ছে পশুদেরকে জ্যান্ত খায়, জ্যান্ত ইয়ে করে, তারা তো কোনোদিন মানুষ হতে পারে না, তারা পশুর থেকেও খারাপ। তাই জন্য বলবো, আজকে ভিডিওটা দেখে সমস্ত নারীরা সচেতন হন, কোনো রকম প্রলোভনে পা দেবেন না। এবং সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত বিজ্ঞাপন, চাকরির লোভ টোপ এগুলো দেখাচ্ছে এবং যত যাই কিছু সমস্ত কিছু ফেক, সোশ্যাল মিডিয়াকে বিশ্বাস করবেনই না। হ্যাঁ, এবং সোশ্যাল মিডিয়ায় খুব সাবধান, সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু প্রলোভনে পা দেবেন না, তাহলে জীবনটা পুরো শেষ হয়ে যাবে। কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা র্যাকেট কাজ করছে, যেটা এই ডিম্বাণুর ব্যবসা করছে মানুষকে দিয়ে বন্ধুরা। তাহলে এইটুকুনি আজকে ভিডিওটা, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, যাতে বেশি করে সচেতনমূলক ভিডিওটা মানুষের কাছে যেতে পারে।